আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি ফরিদপুর জেলা ৮ নং কৃষ্ণনগর ইউনিয়ন কাচার দিয়া বাজার, কাচার দিয়া মোড় বলে। যাই হোক, আমার খুব কাছের লোক দোকানদার, একটা দোকানের ভিডিও করছি। দোকানদারের নাম হলো কামরুল ইসলাম, কামরুল সাহেব, কাচার দিয়ারই সন্তান। সেখান থেকে একটা ভিডিও করছি। মুদিখানার দোকান নতুন শুরু হয়েছে, একসময় অনেক আগেও এর দোকান ছিল, এই কারণে আবার নতুন করে উদ্বোধন করছে। সেই সুবাদে একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দেখেন অনেক সুন্দর পরিবেশের দোকানটা সাজানো হয়েছে, অনেক কিছুই আছে এখানে, মুদিমাল হিসেবে অনেক কিছুই পাবেন। পাশাপাশি আপনারা এই ময়দার বস্তা, কুড়া, আটা এগুলি পাবেন, অনেক কিছুই পাবেন। যাই হোক, আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, প্লাস পাশাপাশি একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে দোকানের সামনে কাস্টমারও আছে।
ওনার বাসা কোথায়?
এই হলো দোকানদার, এই যে বসা আছে চেয়ারে। কাকা, আপনার দোকানে বেচা বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়। মোটামুটি বর্তমান যে হারে হইতেছে তাতে কি মোটামুটি আপনার চলার মতো ব্যবস্থা আছে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, খুশি হলাম। এই যে আমার এক ভাই আছে পাশে, ফুরফুরা তরিকার ভালো একজন ভক্ত, মোবাল্লেক মুরব্বী, এদিকে একটু চান। হ্যালো, লোকটা ওই যে মোবাইল নিয়ে ব্যস্ত আছে,
দেখতে পাচ্ছি আপনাকে, বলেন।
মোবাইল নিয়ে ব্যস্ত আছে, আমার মতো সে এক ব্লগার। যাই হোক, এর নাম ইউসুফ আলী সাহেব। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য সকলে দোয়া রাখবেন। আমার দোয়া আপনাদের সকলের জন্য থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি চার দোকান আছে, এই যে বড় চার দোকান। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।